গ্রাম। গ্রামটি চারদিকে ঘন জঙ্গল আর মাঝখানে একটি পুরনো পাথরের দালান। মানুষ বলে দালানটি একসময় রাজবাড়ি ছিল, কিন্তু এখন সেটা পরিচিত চার ডাইনির বাড়ি নামে। গ্রামে বিশ্বাস, রাত বাড়লে সেখানে চান্দ্রা, মান্দ্রা, দিগন্তা ও তৃষা তাদের কালো জাদুর সাধনা করত। এক রাতে গ্রামের এক যুবক রায়হান হঠাৎই নিখোঁজ হয়ে যায়। শেষ দেখা গেছে সে রাজবাড়ির দিকে হাঁটছিল। ঘটনা শুরু। সেদিন ছিল পূর্ণিমা। রাতের আকাশ লালচে, যেন কিছু একটা অশুভ আসছে। রায়হানের খোঁজে তার বন্ধু আরিফ, শামীম আর সোহান তিনজন বের হল। রাজবাড়ির কাছে যেতে যেতে তারা শুনতে পেল মৃদু অদ্ভুত সুর। হা হা হা, ফিরিয়ে নাও তাকে পারলে। সুরটা যেন চারদিকে প্রতিধ্বনির মতো ছড়িয়ে আছে। দালানের ভেতর মশালের আলো জ্বলছে, যদিও জায়গাটা বহু বছর আগেই পরিত্যক্ত হওয়া উচিত। তিনজন ভেতরে ঢুকে দেখল গোলাকার চিহ্ন কাঁদায় আঁকা, চারকোণে চারটি কালো মাটির পুতুল আর মাঝখানে বসে আছে রায়হান। তার চোখ বন্ধ আর চারপাশে ঘুরছে চারটি ছায়ামূর্তি। হঠাৎ হাওয়ার ঝাপটা, একটি ছায়া সামনে এসে দাঁড়াল। চলে যাও, না হলে তোমাদেরও নেব। কণ্ঠটা নারীর, কিন্তু ডুবে জলের মতো ভারী ও ঠান্ডা। আরিফ সাহস করে বলল, রায়হানকে কি করবে তোমরা? ছায়ামূর্তিটি হাসল, ওর প্রাণ আমাদের দেওয়া হয়েছে, চারজনের ভাগে চার অংশ। হঠাৎ দালান কাঁপতে শুরু করল আর পিছন দিক থেকে ভেসে এলো আরেক নারী কণ্ঠে, এবার যথেষ্ট। এক বৃদ্ধা বাইরে থেকে প্রবেশ করল। তিনি গ্রামের পুরনো ওঝা মহাশেতি দাদি, যাকে সবাই ডাইনিদের শত্রু বলে। মহাশেতি দোয়ালান। আর পিছন দিক থেকে ভেসে এলো আরেক নারী কণ্ঠ, এবার যথেষ্ট। এক বৃদ্ধা বাইরে থেকে প্রবেশ করল, মহাশেতি দাদি, যাকে সবাই ডাইনিদের শত্রু বলে। মহাশেতি দাদি বললেন, চান্দ্রা, মান্দ্রা, দিগন্তা ও তৃষা, তোমরা যে মৃত্যুর আগের অভিশাপে বাধা পড়ে আছো, আজ তা ভাঙতে এসেছি। হঠাৎ চারটি ছায়া হাহাকার শুরু করল, রূপ বদলাতে লাগল, মানুষ ও ছায়ার মাঝামাঝি ভয়ঙ্কর আকৃতি। দাদি মাটিতে সাদা ছাই ফেলে মন্ত্র পড়তে লাগলেন। চার ছায়া চিৎকার করে উঠল, আমরা পূর্ণিমায় জন্মানো ডাইনি, আমাদের কেউ থামাতে পারবে না। দালানের ভেতর ঝড় শুরু হলো, ছাদের পাথর খোঁজা শুরু করল। তিন বন্ধু রায়হানকে টেনে বাইরে বের করে আনল। ঠিক তখনই দাদি শেষ মন্ত্র উচ্চারণ করলেন। এক ঝলক সাদা আলো দালান ভরে উঠল। চিৎকার, কান ফাটা সুর, তারপর নিস্তব্ধতা। ভোর হতেই সবাই রাজবাড়ির ধ্বংসস্তূপে দাঁড়াল। দালান আর নেই, ছায়াও নেই। শুধু ধুলার নিচে পাওয়া গেল চারটি পাথরের মূর্তি, চার ডাইনির শেষ অবশিষ্ট। রায়হান ধীরে ধীরে জ্ঞান ফিরে পেল। সে বলল, আমি চারজনকে দেখেছিলাম, কিন্তু শেষ মুহূর্তে তারা যেন কাঁদছিল। মহাশেতি দাদি শান্ত গলায় বললেন, ওরা খারাপ ছিল না, অভিশাপে দুষ্ট হয়েছিল, আজ তারা মুক্ত। পরদিন রাতে গ্রামের শেষ প্রান্তে এক বৃদ্ধা দেখলেন চারটি নারীর ছায়া ধীরে ধীরে জঙ্গলের দিকে অদৃশ্য হয়ে যাচ্ছে, আর বাতাসে ভেসে এলো এক ফিসফিস, ধন্যবাদ আমাদের মুক্ত করার জন্য।